একদম ঠিক বলেছ পিয়া, তুমি কথাটা একদম ঠিক বলেছ যে তুমি যদি আজকে ওয়াইটিতে না আসতে, আজকে সোশ্যাল মিডিয়াতে এসে তুমি ব্লগ না করতে, তাহলে হয়তো আজকে তোমার এই মানে সুখের দিনগুলা যেগুলা তুমি এখন কাটাচ্ছ, সে যখনই তোমার ইচ্ছে ডক্টর দেখানো যাওয়া, যখনই তোমার ইচ্ছে কোনো জায়গায় ঘুরতে যাওয়া, বা যখনই তোমার ইচ্ছে করে কোনো একটা ভালো খাওয়ার খেতে, বা যখনই তোমার মলে গিয়ে ভালো কাপড় চোপড় নেওয়া, সবটাই তুমি পারো। তো এই যে তুমি ভিডিও না করতে, ব্লগ না বানাতে, তাহলে কিন্তু তুমি আজকে এই ভালো টাইমগুলা কখনো স্পেন্ড করতে পারতে না। তুমি সেই ঝাড়খণ্ডের যে তুমি ছোট্ট একটা গ্রামের পিয়া বলে তুমি ইন্ট্রোটা দাও, তো সেই জায়গাতে তুমি কোনো জায়গায় আসতে, সেই জায়গাটা তুমি কখনো নিতে পারতে না। এই কথা তুমি ঠিক বলেছো কথাটা। তো সেটাই। তো চলো বন্ধুরা, প্রথমে আমার নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো যাই হোক, তুমি ডক্টর দেখাতে গিয়েছো, সবটাই ঠিক আছে আমার মতে। তুমি ডক্টর দেখাতে গিয়েছো, কেন গিয়েছো সেটা তো কোনোদিন এখন পর্যন্ত বলোই নেই। তারপর তুমি সেটাই বললে যে তোমার মানে তুমি থাম্বনেলে তো লিখেছো যে অনেক দিন পর মনের আর ইচ্ছা কথা তোমাদেরকে বললাম। তো সেটা নিয়ে তুমি, আমি তো কালকে ভিডিও একটা করেছিলামই, তো সেটাই তো তুমি থাম্বনেলে লিখেছো, লেখার সাথে সাথে কিন্তু যারা তোমাকে ভীষণ ভালোবাসে, তোমার ভিডিও দেখতে ভীষণ ভালোবাসে, তারা কিন্তু পট করে সেটাই বুঝে যে তুমি হয়তো তুমি যেটা টেস্ট করিয়েছো সেই টেস্টটা নিয়ে হয়তো বলতে আসছো বা সেটাই বলবে। তো সেটা নিয়ে কিন্তু আমি পট করে তোমার ভিডিওটা দেখি, আর তুমি নিজেই কন্টেন্ট ছেড়ে যাও, তো সে জায়গাতে কন্ট্রোভার্সি আমরা পেয়ে যাই। তো যাই হোক, তো সব জায়গাতে তুমি টাকা কথাটা কেন নিয়ে আসো সেইটি আমি বুঝি না পিয়া। তুমি সব জায়গাতে টাকার কথা কেন নিয়ে আসো? তুমি ডক্টর দেখাতে গিয়েছো, আগেও বললে যে আয়ুষে ডক্টর দেখাতে যাব, কত টাকা খরচ হবে সবটাই আমি বলবো তোমাদেরকে। তারপর আজকে তুমি যে টেস্টটা করেছো সেই টেস্টটার কত টাকা তোমার খরচা হয়েছে সেই টাকাটাও তুমি একদম সুন্দর করে বলে দিয়েছো যে 12,000 টাকা খরচা হয়েছে। আরও কি ব্লাড টেস্টের কথা বললে, তোমার আর তোমার হাজব্যান্ড দুজনও ব্লাড টেস্ট করেছো, সেটা টাকাটা তুমি বলোনি, আর বললেও হয়তো আমি এত ধ্যান দিইনি সে জায়গাতে। তো কত টাকা খরচা হয়েছে তোমার এটা কথা বলা তোমার আমার মতে উচিত হয়নি। আর ডক্টর দেখাতে গিয়েছো, টাকা খরচা হবেই। তারপর আবার তুমি বললে যে 2-3 জায়গায় আরও কোন কোন জায়গায় তুমি গিয়েছো, তো সেই 2-3 জায়গায় নাকি টাকাটার মানে টেস্টটার রেট বেশি বলেছিল, কোনো জায়গায় 25,000, কোনো জায়গায় 30,000। তাহলে এই কথাটা একটু বেশি মানে বাড়াবাড়ি হয়ে গিয়েছে না? তুমি একটুখানি বেশি বলে দিয়েছো, আমার তো এরকম একটা লাগছে। আর কারণ দেখো, একটা টেস্ট যদি তুমি করাতে যাও, যে কোনো টেস্টই, সে জায়গায় কিন্তু বার্গেনিং বলা বস্তু কিছু হয় না, যে একটা কাপড়ের দোকান না, বা একটা আমরা কোনো মানে কোনো একটা জিনিস নিতে যাচ্ছি না যে সেখানে বার্গেনিং হয়, যে যদি হ্যাঁ এই ফ্রিজটার দাম 10,000, তাহলে আমাদের কিছু কমিয়ে টমিয়ে হয়তো 9,000 টাকা আমাদের দিয়ে দেয়। তো সেই জায়গাতে তুমি বললে যে আরও কোন 2-3 জায়গায় তুমি খবর নিয়েছো, সেই জায়গাতে 20,000, 30,000, 25,000 বলেছে, তো সে এই জায়গাতে 12,000 টাকা। তো আমি সেটাই মানে তোমরা যদি কেউ এই কথাটা বুঝে থাকো তো প্লিজ আমায় কমেন্ট করে জানিও তো, কোনো জায়গায় কি কোনো দিন কোনো টেস্টের বার্গেনিং হয় নাকি? আমরাও জানি যে এত এত test করিয়েছি, ভবিষ্যতে এত এত মানে হয়েছে, কয়েকটা test করতে হয়েছে, তো সে জায়গাতে আমি জানি কখনো বার্গেনিং হয় না test নিয়ে। তো সে জায়গাতে প্রিয়া কি বললো কথাটা যে এখানে 12,000 টাকা হয়েছে, সেই জন্য ও সেই জায়গাতে গিয়েছে, সে কথাটা আমার কোনো হজম হচ্ছে না কথাটা। হচ্ছে যাই হোক, যদি তোমরা কেউ জেনে থাকো তাহলে আমার প্লিজ কমেন্ট করে জানিও। আর তো সেটাই প্রিয়াকে আমি সেটাই বলবো যে তোমার হাজব্যান্ড যদি মানে কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করছে, তো সেই প্রোডাক্ট নিয়ে অল ওভার ইন্ডিয়াতে মানে সেটা মানে ডেলিভারি যাবে, তো সেই কথাটা স্পষ্ট করে থাম্বনেলে লিখে দিলে বেশি ভালো হতো নাকি আমার মতে। আর তুমি একটা সাসপেন্সে রেখে দিয়েছো যে কেন কেন তুমি মানে আমাদেরকে বলতে পারোনি, হাতে সময় নিচ্ছ। তাহলে তুমি মনে হয় ভাবো যে তোমার চ্যানেলের মধ্যে আমরা হয়তো আবদ্ধ থাকি, অন্য চ্যানেল কোনো দিন কোনো কিছুতে আমরা কোনো চ্যানেল দেখি না বা বাইরের জগতের কথা আমরা কিছু জানি না, তুমি যা মানে ভিডিওতে বলো সেটার আর উপরে আমরা বিশ্বাস করে নিই, সেটাই তুমি হয়তো ভাবো আর কি। তো টাকা কত টাকা খরচা হয়েছে সেটা আমরা কোনো দিন কেউ জিজ্ঞাসা করেনি এখন পর্যন্ত। আর test কত টাকা খরচা হয়েছে সেটা কেউ তোমাকে জিজ্ঞাসা করেনি, বারবার এটাই জিজ্ঞাসা করা হচ্ছে যে তুমি কি test করেছো। তো সেটাই। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা আমি এখানে রাখলাম। যদি তোমাদের ভালো লাগে, আমার মতামতের সাথে তোমাদের মতামত মিলে, তাহলে please like, share, subscribe করে দিও আর কমেন্ট করতে ভুলো না। তো bye bye, good night.